আসসালামু আলাইকুম সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব যে এবছর ২০২৫ সালের পবিত্র মাহে রমজানে ফিতরা, সদকাতুল ফিতর তথা ফিতরা কত টাকা করে দিতে হবে, এ বিষয় নিয়েই কিন্তু আমাদের আজকের এই ভিডিও। তো যারা জানতে চান যে আপনার ফিতরা কত টাকা দিতে হবে এবং কাকে দিবেন, তো এই বিষয়ে জানতে চাইলে ভিডিওটি না টেনে পুরোটি দেখতে হবে। তো সুপ্রিয় দর্শক দেখেন, আমার ভিডিওতে একটা চার্ট আপনারা দেখতে পাচ্ছেন। এই চার্টটা বের করেছেন ফাতাওয়া বিভাগ, জামিয়া আরাবিয়া রহমানিয়া আরাবিয়া, মোহাম্মদপুর, ঢাকা মাদ্রাসা থেকে ওখানকার ওস্তাদেরা এই লিস্টটা বের করেছে। প্রথমে আগে আমাদের জানতে হবে সদকাতুল ফিতর কি কি জিনিস দিয়ে আদায় করা যায়। দেখেন, প্রথমত খাদ্যদ্রব্য দেওয়া আছে পনির, খেজুর, কিশমিশ, যব, গম অথবা আটা। যদি আপনি পনির দেন তাহলে 3.3 কেজি, যার প্রতি কেজির দর 820 টাকা, সেই হিসেবে টোটাল একজনের মাথাপিছু ফিতরা আসে 2700 টাকা। দ্বিতীয় নম্বরে খেজুর 3.3 কেজি, 700 টাকা কেজি দরে ধরলে 2300 টাকা হয়। কিশমিশ 3.3 কেজি যদি হয় 600 টাকা দরে ধরলে 2000 টাকা। আর 4 নম্বরে জব যদি ধরেন, এটাও 3.3 কেজি, 120 টাকা কেজি ধরলে 400 টাকা। এরপর সর্বশেষ 5 নম্বর গম অথবা আটা, এটা 1.65 কেজি, 60 টাকা কেজি দর ধরলে হয় 100 টাকা। এখানে প্রশ্ন, আমাদের সমাজে দেখবেন প্রায় শতকরা 99% মানুষ তারা একেবারে সর্বনিম্ন 100 টাকা কেজিটা দেয়। অর্থাৎ এই যে জব বা গম যে টোটালি হিসাব করে 1.65 কেজির দাম আসলে 100 টাকা, এই সর্বনিম্নটা প্রতি বছর আমরা দিয়ে থাকি। কিন্তু আসলে এটা সবার জন্য নয়, যারা একেবারে নিম্ন আয়ের মানুষ তারা কিন্তু এই একবারে সর্বশেষ যে 100 টাকা এই বছর নির্ধারণ করা হয়েছে এটা তারা দিবে। আর যারা একটু উন্নত মানের তারা অন্তত জব হিসেবে 400 টাকা মাথা পিছু এটা দেওয়ার চেষ্টা করবে। তার চাইতে যারা আরেকটু উন্নত ইনকাম বেশি আল্লাহ পাক কামাই রুজি দিয়েছেন তারা প্রায় 2000 টাকা দেওয়ার চেষ্টা করবে। এবং সর্বশেষ যারা একেবারে ধনী, বিত্তশালী, অনেক ধন সম্পদ আছে, তারা যদি সম্ভব হয় 2700 টাকা করে দেবে। এটা কিন্তু আসলে হিসাব। কিন্তু আমরা কি করি, সবাই একই রেট একেবারে সর্বনিম্নটা দেই। আসলে এটা কিন্তু উচিত না, সাধ্য অনুযায়ী একটু বেশি বেশি দেওয়ার চেষ্টা করা। তাহলে আমরা যারা গরিব নিম্ন আয়ের মানুষ তারা 100 টাকা করে দেব, আর যারা এর চাইতে একটু উন্নত তারা উপরের যে চারটা আছে 2700, 2300, 2400, এর মধ্য থেকে যেটা আপনার সম্ভব দেওয়ার চেষ্টা করবেন।
এখন প্রশ্ন, এই সদকাতুল ফিতর আদায় করা কি? এটা আদায় করা ওয়াজিব, অবশ্যই আদায় করতে হবে। এটা আপনার রমজানের শুরু থেকে শুরু করে ঈদুল ফিতরের নামাজ আদায় ঈদগাহে যাওয়ার পূর্ব সময় পর্যন্ত এই সদকাতুল ফিতরা আদায় করতে হয়। এখন এই ফিতরাটা কাকে দিবেন? একেবারে গরিব, অসহায়, মিসকিন যারা, তাদেরকে এই সদকাতুল ফিতর দেওয়ার চেষ্টা করবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর সবাইকে একটু বেশি বেশি শেয়ার করার জন্য অনুরোধ করা হলো। আর রমজান সংক্রান্ত আরও কোনো বিষয়ে যদি আপনি জানতে চান, জানতে আগ্রহী হন, আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করলে আপনার প্রশ্নের উপরে পরবর্তী উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।